খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষায় একমাত্র জিপিএ 5 পাওয়ার গৌরব অর্জন করেছে তবলছড়ি গ্রিন হিল কলেজের শিক্ষার্থী মোহাম্মদ কামরুল হাসান। 26 নভেম্বর ফলাফল ঘোষণার পর এ তথ্য নিশ্চিত করা হয়। কামরুল উপজেলার তাইন্দং ইউনিয়নের 9 নং ওয়ার্ড মুসলিমপাড়া এলাকার স্থানীয় দরিদ্র কৃষক হাবিল মিয়ার ছেলে। 6 ভাই বোনের মধ্যে কামরুল তাদের একমাত্র ভাই। বিবাহিত 4 বোনদের মধ্যে কেউ স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে যাওয়ার সৌভাগ্য হয়নি। তার ছোট এক বোন স্থানীয় একটি স্কুলে নবম শ্রেণীতে পড়ে। দারিদ্রতাকে জয় করে কামরুল আজ তার কলেজ তথা পুরো উপজেলার মুখ উজ্জ্বল করেছেন। গ্রামবাসী, আত্মীয় স্বজন ও তার বাবা মায়ের মুখে হাসি ফুটিয়েছেন। কামরুল হাসান 2014 সালে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুলে এবং 2015 সালে পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছেন। একই সাথে 2021 সালে তাইন্দং উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত হন কামরুল। এসএসসি ও এইচএসসি দুটি পাবলিক পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত কামরুল ইসলাম বলেন, পরিবারের অনুপ্রেরণায় আমি ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসন্ন ভর্তি পরীক্ষায় ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে পড়ালেখার সুযোগ লাভের আশায় ভর্তি কোচিং করছি। ইংরেজি বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করে বড় হয়ে সুযোগ পেলে প্রশাসনিক পর্যায়ে ভালো কিছু করার পাশাপাশি সমাজ সেবায় নিজেকে নিয়োজিত রাখার স্বপ্ন দেখছেন কামরুল।